আজকের এই ভিডিওর মাধ্যমে আমি শিখিয়েছি দৈনন্দিন জীবনে সবচেয়ে বেশি ব্যবহৃত কিছু আরবি শব্দ এবং তার বাংলা অর্থ। আপনি যদি এই শব্দ এবং তার অর্থগুলো খুব সহজে শিখে নিতে পারেন, আপনিও পারবেন অনর্গল আরবিতে কথা বলতে। তাহলে চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিও।
হাদা শগল সাউই ইকদার, বাংলা অর্থ হবে এই কাজটা করতে পারবে। হাদা শগল সাউই ইকদার, বাংলা অর্থ হবে এই কাজটা করতে পারবে। হাদা শগল সাউই ইকদার, হাদা শব্দের অর্থ হবে এই, শগল মানে হবে কাজটা, সাউই মানে হবে করতে, ইকদার শব্দের অর্থ হবে পারবে। আইওয়া আনা ইকদার হাদা শগল সাউই, বাংলা অর্থ হবে হ্যাঁ এই কাজটা আমি করতে পারবো। আইওয়া আনা ইকদার হাদা শগল সাউই, হ্যাঁ এই কাজটা আমি করতে পারবো। আইওয়া আনা ইকদার হাদা শগল সাউই। ইনতা মিতানুম, বাংলা অর্থ হবে তুমি কখন ঘুমাবে। আরবিতে হবে ইনতা মিতানুম, বাংলা অর্থ হবে তুমি কখন ঘুমাবে। ইনতা মিতানুম। ইয়া হাবিব when rho, Bangla অর্থ হবে বন্ধু তুমি কোথায় যাও। ইয়া হাবিব when rho, Bangla অর্থ হবে বন্ধু তুমি কোথায় যাও। ইয়া হাবিব when rho. ইয়া হাবিবি আনা এবি ইনতা কয়েস, বাংলা অর্থ হবে বন্ধু আমি তোমার ভালো চাই। ইয়া হাবিবি এবি ইনতা কয়েস, বাংলা অর্থ হবে বন্ধু আমি তোমার ভালো চাই। ইয়া হাবিবি আনা এবি ইনতা কয়েস। আইওয়া ফি, বাংলা অর্থ হবে হ্যাঁ আছে। আরবিতে হবে আইওয়া ফি, বাংলা অর্থ হবে হ্যাঁ আছে। আইওয়া ফি। শুফ হাদা ইস মুশকিল, বাংলা অর্থ হবে দেখো এটা কি সমস্যা। শুফ হাদা ইস মুশকিল, বাংলা অর্থ হবে দেখো এটা কি সমস্যা। শুফ হাদা ইস মুশকিল। শগল খালি তাআল সাওয়া সাওয়া আনা, বাংলা অর্থ হবে কাজ ছাড়ো আমার সাথে আসো। শগল খালি তাওয়াল সাওয়া সাওয়া আনা, বাংলা অর্থ হবে কাজ ছাড়ো আমার সাথে আসো। শগল খালি তাওয়াল সাওয়া সাওয়া আনা। ইনতা আল হিন তাওয়াল, বাংলা অর্থ হবে তুমি এখনই আসো। আরবিতে হবে ইনতা আল হিন তাওয়াল, বাংলা অর্থ হবে তুমি এখনই আসো। ইনতা আল হিন তাওয়াল।
ইনতা মালুম সাইয়ারা বাংলা অর্থ হবে তুমি কি গাড়ি চালাতে জানো। ইনতা মালুম সাইয়ারা বাংলা অর্থ হবে তুমি কি গাড়ি চালাতে জানো। ইনতা মালুম সাইয়ারা। আনা মালুম শুয়াই শুয়াই আরবি অর্থাৎ আমি অল্প অল্প আরবি জানি। আনা মালুম শুয়াই শুয়াই আরবি বাংলা অর্থ হবে আমি অল্প অল্প আরবি জানি। আনা মালুম শুয়াই শুয়াই আরবি। ইনতা মালুম আরবি অর্থাৎ তুমি কি আরবি জানো। ইনতা মালুম আরবি বাংলা অর্থ হবে তুমি কি আরবি জানো। ইনতা মালুম আরবি। হাদা রাকিব হেনা অর্থাৎ এটা এখানে রাখো। হাদা রাকিব হেনা বাংলা অর্থ হবে বাংলা অর্থ হবে এটা এখানে রাখো। হাদা রাকিব হেনা। ফুলুস ইজি আনা আতি ফুলুস ইনতা অর্থাৎ টাকা আসলে আমি তোমাকে দেব। ফুলুস ইজি আনা আতি ফুলুস ইনতা বাংলা অর্থ হবে টাকা আসলে আমি তোমাকে দেব। ফুলুস ইজি আনা আতি ফুলুস ইনতা। আনা সাওয়া সাওয়া মাফি ফুলুস আলহিন বাংলা অর্থ হবে আমার কাছে এখন টাকা নেই। আনা সাওয়া সাওয়া মাফি ফুলুস আলহিন বাংলা অর্থ হবে আমার কাছে এখন টাকা নেই। আনা সাওয়া সাওয়া মাফি ফুলুস আলহিন। আনা আতি ফুলুস হাগ্গি ইনতা বাংলা অর্থ হবে আমি তোমাকে টাকা দেব। আনা আতি ফুলুস হাগ্গি ইনতা আমি তোমাকে টাকা দেব। আনা আতি ফুলুস হাগ্গি ইনতা। সবুর সোয়াই ইয়া জামাল বাংলা অর্থ হবে জামাল একটু ধৈর্য ধরো। সবুর সোয়াই ইয়া জামাল বাংলা অর্থ হবে জামাল একটু ধৈর্য ধরো। সবুর সোয়াই ইয়া জামাল। ইনতা আলহিন আতি ফুলুস বাংলা অর্থ হবে এখন আপনি টাকা দিবেন। ইনতা আলহিন আতি ফুলুস বাংলা অর্থ হবে এখন আপনি টাকা দিবেন। ইনতা আলহিন আতি ফুলুস। আনাফি মুশকিলা জিয়াদা বিলাদ বাংলা অর্থ হবে আমার দেশে অনেক সমস্যা আছে। আনাফি মুশকিলা জিয়াদা বিলাদ বাংলা অর্থ হবে আমার দেশে অনেক সমস্যা আছে। আনা ফি মুশকিলা জিয়াদা বিলাদ।
আনা_মাফি_ফুলুস, বাংলা অর্থ হবে আমার কাছে টাকা নেই। আনা_মাফি_ফুলুস, বাংলা অর্থ হবে আমার কাছে টাকা নেই। আনা_মাফি_ফুলুস। আনা_সাউই_তাব্বাক, বাংলা অর্থ হবে আমি রান্না করছি। আরবিতে হবে আনা_সাউই_তাব্বাক, বাংলা অর্থ হবে আমি রান্না করছি। আনা_সাউই_তাব্বাক। ইস সাউই ইনতা হেনা, বাংলা অর্থ হবে তুমি এখানে কি করো। আরবিতে হবে ইস সাউই ইনতা হেনা, বাংলা অর্থ হবে তুমি এখানে কি করো। ইস সাউই ইনতা হেনা। আপনি যদি কাউকে জিজ্ঞাসা করেন যে তুমি এখানে কি করছো অথবা কি করো, তাহলে আপনাকে আরবিতে বলতে হবে ইস সাউই ইনতা হেনা, তুমি এখানে কি করো। আন্তা আবগা শোগল, বাংলা অর্থ হবে তোমার কাজ লাগবে। আরবিতে হবে আন্তা আবগা শোগল, বাংলা অর্থ হবে তোমার কাজ লাগবে। আন্তা আবগা শোগল। আমরা অনেক সময় কর্মক্ষেত্রে এই প্রশ্নটা জিজ্ঞাসা করে থাকি যে তোমার কি কাজ লাগবে। এটা যদি আপনি আরবিতে বলতে চান তাহলে আপনাকে বলতে হবে আন্তা আবগা শোগল, অর্থাৎ তোমার কাজ লাগবে। আইয়ুয়া আনা আবগা শোগল, বাংলা অর্থ হবে হ্যাঁ আমার কাজ লাগবে। আরবিতে হবে আইয়ুয়া আনা আবগা শোগল, বাংলা অর্থ হবে হ্যাঁ আমার কাজ লাগবে। আইয়ুয়া আনা আবগা শোগল। আর যদি কেউ বলে থাকে যে হ্যাঁ আমার কাজ লাগবে, এটা যদি আপনি আরবিতে বলতে চান তাহলে আপনাকে বলতে হবে আইয়ুয়া আনা আবগা শোগল, বাংলাতে হবে হ্যাঁ আমার কাজ লাগবে। ইনতা ইস মালুম শোগল, বাংলা অর্থ হবে তুমি কি কাজ জানো। আরবিতে হবে ইনতা ইস মালুম শোগল, বাংলা অর্থ হবে তুমি কি কাজ জানো। ইনতা ইস মালুম শোগল। কর্মক্ষেত্রে অনেকে এই প্রশ্নটা জিজ্ঞাসা করে থাকে যে তুমি কি কাজ জানো অথবা তুমি কি কি কাজ জানো। এটা যদি আপনি আরবিতে বলতে চান তাহলে আপনাকে বলতে হবে ইনতা ইস মালুম শোগল, অর্থাৎ তুমি কি কাজ জানো। তাওয়াল সাওয়া সাওয়া আনা, বাংলা অর্থ হবে আমার সাথে আসো। আরবিতে হবে তাওয়াল সাওয়া সাওয়া আনা, বাংলা অর্থ হবে আমার সাথে আসো। তাওয়াল সাওয়া সাওয়া আনা। ইনতা শগল সাউই সাওয়া সাওয়া আনা, বাংলা অর্থ হবে তুমি কি আমার সাথে কাজ করবে। আরবিতে হবে ইনতা শগল সাউই সাওয়া সাওয়া আনা, বাংলা অর্থ হবে তুমি কি আমার সাথে কাজ করবে। ইনতা শগল সাউই সাওয়া সাওয়া আনা। অনেক সময় আমরা এই প্রশ্নটা করে থাকি যে তুমি কি আমার সাথে কাজ করবে, আর এই কথাটা আপনি আরবিতে বলতে হলে বলতে হবে ইনতা শগল সাউই সাওয়া সাওয়া আনা, অর্থাৎ তুমি কি আমার সাথে কাজ করবে।
ইস ফায়দা রোবাররা বাংলা অর্থ হবে বাইরে যেয়ে কি লাভ। আরবিতে হবে ইস ফায়দা রোবাররা, বাংলা অর্থ হবে বাইরে যেয়ে কি লাভ অথবা বাইরে গিয়ে কি লাভ। ইস ফায়দা রো বাররা। সাউই সবল ইনতা ফি ফায়দা বাংলা অর্থ হবে কাজ করে তোমার লাভ হবে না। সাউই সবল ইনতা ফি ফায়দা বাংলা অর্থ হবে কাজ করে তোমার লাভ হবে না। সাউই সবল ইনতা ফি ফায়দা। আমরা অনেক সময় এই কথাটা অন্যকে বলে থাকি যে কাজ করে তোমার লাভ হবে না। আর এই কথাটা যদি আপনি আরবিতে বলতে চান তাহলে আপনাকে বলতে হবে সাউই সগল ইনতা ফি ফায়দা, অর্থাৎ কাজ করে তোমার লাভ হবে না। আনা মাফি সাইয়ারা কেফিজি বাংলা অর্থ হবে আমার গাড়ি নেই কিভাবে আসবো। আরবিতে হবে আনা মাফি সাইয়ারা কেফিজি, বাংলাতে হবে আমার গাড়ি নেই কিভাবে আসবো। আনা মাফি সাইয়ারা কেফ ইজি। আনা ইজি শিলিন্তা বাংলা অর্থ হবে আমি এসে তোমাকে নিয়ে যাব। আরবিতে হবে আনা ইজি শিলিন্তা, বাংলা অর্থ হবে আমি এসে তোমাকে নিয়ে যাব। আনা ইজি শিল ইনতা। ইনতা মিতা ইজি বাংলা অর্থ হবে তুমি কখন আসবে। আরবিতে হবে ইনতা মিতা ইজি, বাংলা অর্থ হবে তুমি কখন আসবে। ইনতা মিতা ইজি। আনা ইজি সোবা সা সিত্তা বাংলা অর্থ হবে সকাল ছয়টায় আমি আসব। আরবিতে হবে আনা ইজি সোবা সা সিত্তা, বাংলা অর্থ হবে সকাল ছয়টায় আমি আসব। আনা ইজি সোভা সা সিত্তা। তাইয়েব মাফি মুশকিল বাংলা অর্থ হবে ঠিক আছে সমস্যা নেই। আরবিতে হবে তাইয়েব মাফি মুশকিল, বাংলা অর্থ হবে ঠিক আছে সমস্যা নেই। তাইয়েব মাফি মুশকিল। আমরা দৈনন্দিন জীবনে এই কথাটা অনেকবার বলে থাকি যে ঠিক আছে সমস্যা নেই। আর এটাকেই যদি আপনি আরবিতে বলতে চান তাহলে আপনাকে বলতে হবে তাইয়েব মাফি মুশকিল, অর্থাৎ ঠিক আছে সমস্যা নেই। লাজিম ইনতা ইজি বাংলা অর্থ হবে তুমি অবশ্যই আসবে। লাজিম ইনতা ইজি বাংলা অর্থ হবে তুমি অবশ্যই আসবে। লাজিম ইনতা ইজি। ইনতা মাফি খোফ আনা ইজি বাংলা অর্থ হবে তুমি ভয় পেও না আমি আসবো। আরবিতে হবে ইনতা মাফি খোফ আনা ইজি, বাংলাতে হবে তুমি ভয় পেও না আমি আসবো। ইনতা মাফি খোফ আনা ইজি।
সবুর শুয়াইয়া আনাজি ফতুর, বাংলা অর্থ হবে একটু অপেক্ষা করো, আমি নাস্তা নিয়ে আসছি। আরবিতে হবে সবুর শুয়াইয়া আনাজি ফতুর, বাংলা অর্থ হবে একটু অপেক্ষা করো, আমি নাস্তা নিয়ে আসছি। সবুর শুয়াইয়া আনাজি ফতুর, ফতুর শব্দের অর্থ হবে নাস্তা। ইনতা ইস আবগা ফতুর, বাংলা অর্থ হবে তোমার কি নাস্তা লাগবে। আরবিতে হবে ইনতা ইস আবগা ফতুর, বাংলা অর্থ হবে তোমার কি নাস্তা লাগবে। ইনতা ইস আবগা ফতুর। ইনতা সাউই শগল আনা রোবাররা, বাংলা অর্থ হবে আমি বাইরে যাব, তুমি কাজ করো। ইনতা সাউই শগল আনা রোবাররা, বাংলা অর্থ হবে আমি বাইরে যাব, তুমি কাজ করো। ইনতা সাউই শগল আনা রোবাররা। লেশ ইনতা গিরগির সাওয়া সাওয়া আনা, বাংলা অর্থ হবে তুমি আমার সাথে বকবক করছো কেন। লেশ ইনতা গিরগির সাওয়া সাওয়া আনা, বাংলা অর্থ হবে তুমি আমার সাথে বকবক করছো কেন। লেশ ইনতা গিরগির সাওয়া সাওয়া আনা। মাফি গিরগির জিয়াদা, বাংলা অর্থ হবে বেশি বকবক করো না। আরবিতে হবে মাফি গিরগির জিয়াদা, বাংলা অর্থ হবে বেশি বকবক করো না। মাফি গিরগির জিয়াদা। আনা মাহুব্বু গিরগির জিয়াদা, বাংলা অর্থ হবে আমি বেশি বকবক পছন্দ করি না। আরবিতে হবে আনা মাহুব্বু গিরগির জিয়াদা, বাংলা অর্থ হবে আমি বেশি বকবক পছন্দ করি না। আনা মাহুব্বু গিরগির জিয়াদা। হাদা সামান লেশ কিদা কিদা, অর্থাৎ এই জিনিসগুলো এদিকে সেদিকে কেন। আরবিতে হবে হাদা সামান লেশ কিদা কিদা, বাংলা অর্থ হবে এই জিনিসগুলো এদিকে সেদিকে কেন। হাদা সামান লেশ কিদা কিদা। মিন কাসার হাদা, বাংলা অর্থ হবে কে এটা ভেঙেছে। আরবিতে হবে মিন কাসার হাদা, বাংলা অর্থ হবে কে এটা ভেঙেছে। মিন কাসার হাদা। আপনি যদি কাউকে জিজ্ঞাসা করেন যে এটা কে ভেঙেছে, তাহলে আপনাকে আরবিতে বলতে হবে মিন কাসার হাদা, অর্থাৎ কে এটা ভেঙেছে। হাদা ইস্তারিতু জেদিদ, বাংলা অর্থ হবে এটা নতুন কিনেছিলাম। আরবিতে হবে হাদা ইস্তারিতু জেদিদ, বাংলা অর্থ হবে এটা নতুন কিনেছিলাম। হাদা ইস্তারিতু জেদিদ, জেদিদ শব্দের অর্থ হবে নতুন।
লেশ অর্থাৎ কেন, আরবিতে হবে লেশ, বাংলাতে হবে কেন। কিদা অর্থাৎ এমন, আরবিতে হবে কিদা, বাংলাতে হবে এমন। কালাম ফাদি অর্থাৎ চাপা মারা, আরবিতে হবে কালাম ফাদি, বাংলাতে হবে চাপা মারা। গিরগির অর্থাৎ বকবক করা, আরবিতে হবে গিরগির, বাংলাতে হবে বকবক করা।
মাফি কিদা অর্থাৎ এমন ভাবে না, আরবিতে হবে মাফি কিদা, বাংলাতে হবে এমন ভাবে না। শব্দগুলো আরেকবার করে শিখে নিন। লেশ অর্থাৎ কেন, কিদা অর্থাৎ এমন, কালাম ফাদি অর্থাৎ চাপা মারা, গিরগির অর্থাৎ বক বক, মাফি কিদা অর্থাৎ এমন ভাবে না। রুজ অর্থাৎ ভাত, আরবিতে হবে রুজ, বাংলাতে হবে ভাত। ময়া অর্থাৎ পানি, আরবিতে হবে ময়া, বাংলাতে হবে পানি। মাফি অর্থাৎ না অথবা নেই, আরবিতে হবে মাফি, বাংলাতে হবে না অথবা নেই। এসফি অর্থাৎ কি সমস্যা, আরবিতে হবে এসফি, বাংলাতে হবে কি সমস্যা। উইশফি অর্থাৎ কি হয়েছে, আরবিতে হবে উইশফি, বাংলাতে হবে কি হয়েছে। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। রুজ অর্থাৎ ভাত, ময়া অর্থাৎ পানি, মাফি অর্থাৎ না অথবা নেই, এসফি অর্থাৎ কি সমস্যা, উশফি অর্থাৎ কি হয়েছে। ইমশি অর্থাৎ চলা, আরবিতে হবে ইমশি, বাংলাতে হবে চলা। লাজিম অর্থাৎ অবশ্যই, আরবিতে হবে লাজিম, বাংলাতে হবে অবশ্যই। সিদা অর্থাৎ সোজা, আরবিতে হবে সিদা, বাংলাতে হবে সোজা। মাফি কালাম অর্থাৎ কথা নাই, আরবিতে হবে মাফি কালাম, বাংলাতে হবে কথা নাই। উস্কুত ইনতা অর্থাৎ তুমি চুপ করো, আরবিতে হবে উস্কুত ইনতা, বাংলাতে হবে তুমি চুপ করো। শব্দগুলো আরেকবার করে শিখে নিন। এমশি অর্থাৎ চলা, লাজিম অর্থাৎ অবশ্যই, সিদা অর্থাৎ সোজা, মাফি কালাম অর্থাৎ কথা নাই, উস্কুত ইনতা অর্থাৎ চুপ করো। এশহাদা অর্থাৎ এটা কি, আরবিতে হবে এটা কি। মুখ মাফি অর্থাৎ বুদ্ধি নেই, আরবিতে হবে মুখ মাফি, বাংলাতে হবে বুদ্ধি নেই। মাফি কয়েস অর্থাৎ ভালো না, আরবিতে হবে মাফি কয়েস, বাংলাতে হবে ভালো না। মুশকিল দিক অর্থাৎ আপনার সমস্যা, আরবিতে হবে মুশকিল দিক, বাংলাতে হবে আপনার সমস্যা। এস মুশকিল দিক অর্থাৎ আপনার কি সমস্যা, আরবিতে হবে এস মুশকিল দিক, বাংলাতে হবে আপনার কি সমস্যা। শব্দগুলো আরেকবার করে শিখে নিন। এশহাদা অর্থাৎ এটা কি, মুখ মাফি অর্থাৎ বুদ্ধি নাই, মাফি কয়েস অর্থাৎ ভালো না, মুশকিল দিক অর্থাৎ আপনার সমস্যা, এস মুশকিল দিক অর্থাৎ আপনার কি সমস্যা। আলাতুল অর্থাৎ সবসময়, আরবিতে হবে আলাতুল, বাংলাতে হবে সবসময়। শুয়াইয়া অর্থাৎ আস্তে, আরবিতে হবে শুয়াইয়া, বাংলাতে হবে আস্তে। হারামি অর্থাৎ বাটপার, আরবিতে হবে হারামি, বাংলাতে হবে বাটপার। সুরমতা অর্থাৎ চরিত্রহীনা, আরবিতে হবে সুরমতা, বাংলাতে হবে চরিত্রহীনা। ইবনে খেল আরবিতে হবে ইবনে খেল, বাংলাতে হবে কুত্তার বাচ্চা। শব্দগুলো আরেকবার করে শিখে নিন। আলাতুল অর্থাৎ সবসময়, শুয়াইয়া অর্থাৎ আস্তে, হারামি অর্থাৎ বাটপার, সুরমতা অর্থাৎ চরিত্রহীনা, ইবনে খেল অর্থাৎ কুত্তার বাচ্চা।
শিল অর্থাৎ নিন অথবা লও, আরবিতে হবে শিল, বাংলাতে হবে নিন অথবা লও। জিব অর্থাৎ দাও, আরবিতে হবে জিব, বাংলাতে হবে দাও। রো অর্থাৎ যাও, আরবিতে হবে রো, বাংলাতে হবে যাও। খবুজ অর্থাৎ রুটি, আরবিতে হবে খবুজ, বাংলাতে হবে রুটি। শগল অর্থাৎ কাজ, আরবিতে হবে শগল, বাংলাতে হবে কাজ। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। শিল অর্থাৎ নিন অথবা লও, জিব অর্থাৎ দাও, রো অর্থাৎ যাও, খবুজ অর্থাৎ রুটি, শগল অর্থাৎ কাজ। তাগিল অর্থাৎ ভারী, আরবিতে হবে তাগিল, বাংলাতে হবে ভারী। কালাম অর্থাৎ কথা, আরবিতে হবে কালাম, বাংলাতে হবে কথা। কিজব অর্থাৎ মিথ্যা, আরবিতে হবে কিজব, বাংলাতে হবে মিথ্যা। হোয়েন অর্থাৎ কোথায়, আরবিতে হবে হোয়েন, বাংলাতে হবে কোথায়। আতেনি অর্থাৎ আমাকে দাও, আরবিতে হবে আতেনি, বাংলাতে হবে আমাকে দাও। শব্দগুলো আরেকবার করে শিখে নিন। তাগিল অর্থাৎ ভারী, কালাম অর্থাৎ কথা, কিজব অর্থাৎ মিথ্যা, হোয়েন অর্থাৎ কোথায়, আতিনি অর্থাৎ আমাকে দাও। আজোজা অর্থাৎ বুড়ি, আরবিতে হবে আজোজা, বাংলাতে হবে বুড়ি। মকসুর অর্থাৎ ভাঙ্গা, আরবিতে হবে মকসুর, বাংলাতে হবে ভাঙ্গা। হাসেল অর্থাৎ পাওয়া, আরবিতে হবে হাসেল, বাংলাতে হবে পাওয়া। নাহিফ অর্থাৎ চিকন, আরবিতে হবে নাহিফ, বাংলাতে হবে চিকন। দুব্বা অর্থাৎ মোটা, আরবিতে হবে দুব্বা, বাংলাতে হবে মোটা। শব্দগুলো আরেকবার করে শিখে নিন। আজোজা অর্থাৎ বুড়ি, মকসুর অর্থাৎ ভাঙ্গা, হাসেল অর্থাৎ পাওয়া, নাহিফ অর্থাৎ চিকন, দুব্বা অর্থাৎ মোটা। গুল অর্থাৎ বলুন, আরবিতে হবে গোল, বাংলাতে হবে বলুন। শাকুশ অর্থাৎ ব্যক্তিত্ব, আরবিতে হবে শাকুশ, বাংলাতে হবে ব্যক্তিত্ব। নফর অর্থাৎ লোক, আরবিতে হবে নফর, বাংলাতে হবে লোক। সাইয়েল অর্থাৎ তরল, আরবিতে হবে সাইয়েল, বাংলাতে হবে তরল। খাফিফ অর্থাৎ পাতলা, আরবিতে হবে খাফিফ, বাংলাতে হবে পাতলা। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। গুল অর্থাৎ বলুন, শাকুক অর্থাৎ ব্যক্তিত্ব, নফর অর্থাৎ লোক, সাইয়েল অর্থাৎ তরল, খাফিফ অর্থাৎ পাতলা। জিব অর্থাৎ দেওয়া, আরবিতে হবে জিব, বাংলাতে হবে দেওয়া। আরবা অর্থাৎ চারটা, আরবিতে হবে আরবা, বাংলাতে হবে চারটা। গাসিল অর্থাৎ ধৌত করা, আরবিতে হবে গাসিল, বাংলাতে হবে ধৌত করা। সৌবি অর্থাৎ করা, আরবিতে হবে সৌবি, বাংলাতে হবে করা। এমসি অর্থাৎ চলো, আরবিতে হবে এমসি। এগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। জিব অর্থাৎ দেওয়া, আরবা অর্থাৎ চারটা, গাসিল অর্থাৎ ধৌত করা, সৌবি অর্থাৎ করা, এমসি অর্থাৎ চলো। হার অর্থাৎ গরম, আরবিতে হবে হার, বাংলাতে হবে গরম। বারিদ অর্থাৎ ঠান্ডা, আরবিতে হবে বারিদ, বাংলাতে হবে ঠান্ডা। জিদার অর্থাৎ দেওয়াল, আরবিতে হবে জিদার, বাংলাতে হবে দেওয়াল। সিব্বাক অর্থাৎ জানালা, আরবিতে হবে সিব্বাক, বাংলাতে হবে জানালা। বয়াবা অর্থাৎ গেট, আরবিতে হবে বয়াবা, বাংলাতে হবে গেট। শব্দগুলো আরেকবার করে শিখে নিন। হার অর্থাৎ গরম, বারিদ অর্থাৎ ঠান্ডা, জিদার অর্থাৎ দেওয়াল, সিব্বাক অর্থাৎ জানালা, বয়াবা অর্থাৎ গেট। আজকের এই ভিডিওটি আমি এখানে শেষ।